এ তোর বাপ কি আমেরিকার প্রেসিডেন্ট রে? প্রেসিডেন্ট। এ এই খুঁড়ে চান্দের বেটা।
ওরে মোর শালি মন্দির বেটা, তো চুল দাড়ি পাকিয়ে বর্ডার পার হয়া ইন্ডিয়া গেছে।
তাড়াতাড়ি একটা পট, নাতে কাদত কাল্লা পুঁতি ধরিবে রে।
তোমার মুখত ধরে দিনু না হয়, ধরে দিনু হয়।
বিড়ির নেশা উঠলে কোনটা বেটা কোনটা ভাইস্তে ওগুলো দেখার টাইম আছে? এ তুই কেটা রে? যতনের বেটা নয়, যতনের বেটা। এ খারা তো খারা, শোন শোন শোন।
ওরে মোর শালি মন্দির বেটা, তোর গুষ্টিক মারম মুই। বিয়েন বেলা মুখখান খারাপ করবার চাম নাই, তাও খারাপ করালু তুই। মুই করে যাবার নাকছম, তোর শ্বশুরের কাছে যাবার নাকছম রে শালি মন্দির বেটা।
এ দেখ দেখ দেখ, গাছে নয় ভালো, তার ফল কিভাবে ভালো হইবে? ওই ওই যতন যতন যেমন তেজারুয়ে তেজারুয়ে, তার থেকে তুই ডবল খচ্চ।
ওরে মোর শালি মন্দির বেটা, তো চুল দাড়ি পাকিয়ে বর্ডার পার হয়া ইন্ডিয়া গেছে। মান সম্মান দিয়ে কথা কবার পাইস নে। মোর বাপ তো ছোট নে বড়, তুই মোর বাপের নাম ধরিয়ে কবার নাকছিস।
এ তোর বাপ কি আমেরিকার প্রেসিডেন্ট রে? প্রেসিডেন্ট। এ এই খুঁড়ে চান্দের বেটা, তোর বাপ, এ তোর বাপ এলা রংপুর মডার্নত খুরকেছি নিয়ে মানুষের চুলদারি সেভ করে, সেভ। তারে বেটা তুই এত তোর ফুটেন গিরি রে। তোর বাপ এলাও মানুষের চুল কাটিয়ে বেড়ায়, খুরকেছি নিয়ে বেড়ায় আইসের চাউলের জন্য বাড়ি বাড়ি গ্রামে গ্রামে। আর তারে বেটা তুই খু প্যান্ট শার্ট টাই কোট পিঁধিয়ে রাস্তা দিয়ে ফিটিং হয়ে বেড়াসি, বেলজ্জা। এ মুই কোন জন্যে তোর কি আরে মান সম্মান ধান ঠেকছে, কলিজে যায় নাকছে, ইজ্জত পাংচার হয়ে গেল।
এ সিদেলির বেটা, মোর বাপ রংপুরের মডার্নত সুর গেছে নিয়ে চুল দাড়ি কাটি বেড়ায়, এটা মোর গর্ব হে গর্ব। এ শালি মন্দির বেটা, তুই কি করিস? তুই তুই যে রংপুরের পায়রা বন্দর চিকলির মোড় সাত মাথাত বাদাম বেচাই, এই বাদাম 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 বাদাম, তুই মোর বাপের পেশা নিয়ে কথা কই শালি মন্দির বেটা।
ওরে চ্যাংরা রে, তুই হলো মোর ভাইস্তে, যতনের বেটা তুই, ওই জন্য এখন মুই ওই আর কি করিনু। আরে কারণে ওই তেলে বাগনে চটকিয়ে উঠিল, চটকিয়ে উঠলু আর মোর পাশ।
এই জন্য তোমরা মোর বাপের নাম ধরিয়া কইবেন কিরে যতনের বেটা, মোর বাপ তোমার ছয় বছর কার বড়।
এ তোর বাপ মোর ছয় বছরের বড় রে, তাতে তোর কি হয়েছে? আমরা একে জুটিয়ে একের সাথে ফুটবল খেলে বেড়াইনো ফাঁকা মাঠে, কত রঙের তোর বাপ সুদে মারামারি করনো, স্কুল কলেজত আড্ডা দিনো, পার্কের বগলত যায় বসি হইনো। এ শোন, ওগুলো কথা বাদ দে, তোর কাছে বিড়ি আছে বিড়ি, মুই ধর বিড়ি নেওয়ার জন্য তোকে থামাইছো। তুই নিরেইতে মাথা মোর ভন ভন টন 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 ton নাগাইছে, উলে বাদ দিয়ে তুই মোক একটা বিড়ি থাকে দে।
মানি লোকের সম্মান জুতে দিয়ে পিটাইলেও যায় না বেহে, জুতে দিয়ে পিটাইলেও যায় না।
তোমার তো মান সম্মানে নাই, তোমরা মোর কাছে বিড়ি চান, কত বড় আহাম্মক তোমরা, কত বড় বেয়াদব তোমরা।
ওই যে তোর বাপ আছে না, তোর বাপ, তোর বাপ যে মাঝে মাঝে মোর কাছে আসিয়ে কেলেম দেয়, তুই বলে তোর বাপের পকেট থেকে বিড়ি চুরি করে খাই, তাতে তোর যাই যায় না রে শালি মামুদের বেটা। আর এখন মোর কাছে আসিয়ে তোর যাই যায়, হ্যাঁ ভত্তা চুন্নির বেটা।
এগুলো সুতি অমক হাসলত বাদ দেন হে, বাদ দেন, এগুলো সুতি অমক হাসলত ঝাপটার সাথে করেন না। তোমার পকেটত নাই পয়সা, তোমার বিড়ির নিশে কিসের? এত বিড়ির নিশে ওঠে কে তোমার পকেটত নাই পয়সা, এত বিড়ির নিশে ওঠে কে? বিড়ির নিশে উঠবে জন্য তোমরা ঝাত্তার কাছে বিড়ি চাইবেন, তোমার মান সম্মান নাই, মুরব্বী মানুষ একটা তোমরা।
বিড়ির নেশা উঠলে আরো মান সম্মান হাগায় মানে না বাগা। বিড়ির নেশা উঠলে কোনটা বেটা কোনটা ভাইস্তে ওগুলো দেখার টাইম আছে। বিড়ি থাকলে বিড়ি থাকলে দে একটা।
মোর কাছে বিড়ি থাকলে তোমার মুখত ধরে দিনু না হয়, ধরে দিনু হয়, আর বিড়ি থাকলেও তো মুই তোমাক দিবেন না, কারণ তোমরা চুতিয়ে মানুষ।
শালি মন্দির বেটা, তোর কাছে বিড়ি নাই, তুই এটা খাড়া হয়ে আসিস কৃষক, তাড়াতাড়ি এটা পট, নাতে কাদত কাল্লা পুঁতি ধরিবে খেয়ে বেড়ে যা।